বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অমানবিক অত্যাচার ও পুলিশি হেনস্থার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রবিবার শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ডাকে এবং নাকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নাউলহাট থেকে শালুকপাড়া মোড় পর্যন্ত বিরাট প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি নদেবাসী জানা, হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক জুলফিকার আলী মোল্লা, হাওড়া গ্রামীণ জেলা আইএনটিটিইউসি সহ সভাপতি শ্রীধর মণ্ডল প্রমুখ।
যে সমস্ত মানুষ বিভিন্ন রাজ্যে কাজকর্ম করে, জেনে রাখা দরকার, ওই উত্তরপ্রদেশ, উড়িষ্যা, গুজরাট এই রাজ্যেরও বিভিন্ন।
নিশ্চিতভাবে জানা যায় আমরা বাঙালি, আমরা বাংলার মানুষ। আমাদের এখানকার অনেক শ্রমিক বাঙালি মানুষ বিভিন্ন রাজ্যে রাজ্যে কর্মসূত্রে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় থাকেন। তারা বাংলায় কথা বলার অপরাধে বিজেপি শাসিত রাজ্যে তাদের উপর যে অমানবিক অত্যাচার হচ্ছে, তাদের উপর যে নিপীড়ন হচ্ছে, তারই প্রতিবাদে আজকে কিন্তু এই প্রতিবাদ মিছিল।